বন্ধুরা, এই দেখুন আজকে কি নিয়ে এসছে ছেলে বাজার থেকে, একদম বাংলাদেশের খাঁটি ইলিশ, যেখানে কোনো ভেজাল নেই আর রান্নাতেও ভেজাল হবে না। আজকে আর একটা রেসিপি আপনাদের দেখাবো, ওপার বাংলার একটি জনপ্রিয় রান্না চন্দনি ইলিশ ভাপা। চন্দনী একটি মশলার নাম, যে মশলাটা খুবই পরিচিত আমাদের সবার রান্নাঘরে থাকে, কিন্তু ওর নামটা আমরা জানি না। কিন্তু মানে আমরা জানি, আপনারা একটু কনফিউজ হচ্ছেন এখন, কিন্তু যখন দেবো ভাববেন যে এই সাধারণ মশলাটার নাম এত সুন্দর, তো ওই মশলায় কিভাবে ইলিশের স্বাদটা আরও বাড়িয়ে তোলে সেটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। চলুন রান্নাঘরে যাই এবার।
বন্ধুরা, প্রথমে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর টক দই পরিমাণ মতন, যতটা মাছ ততটাই নেবেন। আর স্বাদে গন্ধে অতুলনীয় কাঁচা সর্ষের তেল, যেটা মাছের স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। ইলিশ মাছ এমন একটা মাছ বন্ধুরা, যেটা রান্না করতে সেরম কোনো মশলাই লাগে না। আমরা ওপার বাংলার লোকেরা ইলিশ মাছ অনেক রকমভাবেই করে খাই। কেউ কেউ মাছে পেঁয়াজও দেয়, কিন্তু ইলিশ মাছ এমন নিজের তার এমন একটা সুন্দর স্বাদ বা গন্ধ যে সে নিজেই নিজের রান্নার মাত্রা বাড়িয়ে দিতে পারে বা বাড়িয়ে তুলতে পারে। এবার বন্ধুরা, এই সবকটা জিনিস দিয়ে নিয়ে আমি ভালোভাবে এগুলোকে ডলে ডলে মাখাবো। তার আগে বন্ধুরা আমি মশলাগুলোর কথা আপনাদের বলে দিই। আমার এখানে কিছু মশলা লাগছে, সামান্য কিছু মশলা, খুব বেশি মশলা না। আর চন্দনী কথাটা আমি কেন বলেছি সেটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, যে চন্দনীটা আসলে কি। চন্দনী হচ্ছে রাঁধুনি। এই দেখুন, রাঁধুনি বাটাটাকেই চন্দনী বাটা আমার দিদা বলতো। রাঁধুনিকে সবসময় চন্দনী বলতো, কারণ চন্দনের যেরম সুন্দর গন্ধ, রাঁধুনির গন্ধ রান্নার একটা আলাদা মাত্রা বাড়িয়ে দেয়। মাছের ঝোলে কখনো রাঁধুনি দিয়ে দেখবেন কত সুন্দর লাগে। বন্ধুরা, আমি সাদা কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য একটু জিরে আর রাঁধুনি, এই কটা মশলা, সামান্য একটু নুন, হলুদ আর ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে মিহি করে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে তারপরে আমরা দেখাবো যে এরপরে কি করতে হবে। সবসময় জানবেন বন্ধুরা, রান্না এমন একটা আমাদের কি বলবো সৌন্দর্য, যেটা মানুষের সারাদিনের ক্লান্তির পরে ভাতের থালায় শান্ত হয়, তৃপ্তি পায়। কারণ আমরা কিন্তু সারাটা দিন এত অক্লান্ত পরিশ্রম করি এই একটু খাওয়ার জন্যই। প্রতিটা মানুষ আজকে আমরা পেটের জন্যই দৌড়াচ্ছি বিভিন্ন ভাবে, বিভিন্ন পথে। এবার বন্ধুরা, মশলাটা আমি ভালোভাবে বেটে নিয়ে এর ওপরে দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব মশলা, টক দই, হলুদ, তেল, নুন, বাটা মশলা সুন্দরভাবে আমি মাছের মধ্যে ডলে ডলে হাতের সাহায্যে মাখিয়ে নেব। একটা কথা মাথায় রাখবেন, যত সুন্দর আপনি মাছে মশলা ডলে দেবেন, খেতে কিন্তু ততটাই স্বাদ হবে রান্নাটা। এবার বন্ধুরা, মাছটা আমি আমার একটা ননস্টিক কড়াই নিয়েছি, যাতে আমার ৮টা মাছ আজ আমি রান্না করেছি যাতে সুন্দরভাবে ধরে যায়। একের পর এক সুন্দর করে মাছটা সাজিয়ে নেব। এই মাছে কিন্তু কোনো ফোড়ন পড়বে না, কালো জিরে বা অন্য কোনো মশলা ফোড়নে পড়বে না। আমি পুরো মাছটাকে সাজিয়ে নিয়ে ওপর থেকে এই যে থালায় যে পুরো মশলাটা আছে সেই মশলাটা আমি এখানে কাচিয়ে দিয়ে দেব। তার মধ্যে বন্ধুরা আমি দেব এই থালা ধোয়া বা বাটি ধোয়া জল। রান্নার স্বাদ আর একটা কারণে বাড়ে, সেটা হচ্ছে আমাদের বাটি ধোয়া বা মশলা ধোয়া জল যেটা আমরা বলি। আগে যখন পাটায় বাটা হতো তখন পাটা ধোয়া জল বলতো, এখন মিক্সির বাটি ধোয়া। আর যে থালায় আমি মশলাটা মাখিয়েছি সেই থালাটাই আমি হাতটাও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ হাতে অনেকটা মশলা লাগা ছিল। আমি মাছ মাখানোর আগে পরিষ্কার করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে নিয়েছিলাম। তো হাইজিন ব্যাপারটাও আমাদের খেয়াল রাখতে হবে, কারণ খেয়ে যাতে কারোর শরীর অসুস্থ না হয়। এমনিই বর্ষাকাল, যান চারিদিকেই ব্যাকটেরিয়া নানান রকম ঘুরে বেড়াচ্ছে। তো এবার বন্ধুরা আমি ভালোভাবে জলটা ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আর দুটো জিনিস আমি দেব, সেটা হচ্ছে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, কারণ আমাদের বাড়িতে কিছু মানুষ আমরা ঝাল খেতে ভালোবাসি। আর এই ঢাকনাটা ছোট হয়েছে, তাই আমি ঢাকনাটা পরে চেঞ্জ করেছি। আর দেবো বন্ধুরা ওপর থেকে আবারও কাঁচা সর্ষের তেল, যেটা মাছের স্বাদটা আরও অনেকটা বাড়িয়ে দেবে। এবার বন্ধুরা কড়াইটা ঢাকা দিয়ে আমি এটাকেই একদম গ্যাস কমিয়ে বসিয়ে দেব, আর কিচ্ছু করতে হবে না। তারপরে 10 থেকে 15 মিনিট আমি নিভু আছে মাছ ফোটালেই আমার চন্দনী ইলিশ ভাপা রেডি। এই রান্নাটা আমি নাম দিয়েছি চন্দনী, যেহেতু দিদার নামের নামকরণ করেছি। এই রান্নার নাম অন্য আরও কিছু দিলে কি ভালো হতো সেটা আপনারা আমাকে কমেন্টে জানাবেন। খেতে বিশ্বাস করুন অসাধারণ হয়েছে। আর বন্ধুরা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্ট করবেন, আমার চ্যানেলটার আমার রেসিপিগুলোতে লাইক দিয়ে দেবেন। আমি আরও বিভিন্ন ধরনের রান্না আপনাদের সামনে নিত্য নতুন নিয়ে আসব, কারণ সামনে রথেরও কিছু রেসিপি আপনাদের সামনে আমি খুব শিগগিরই আনতে চলেছি।